আপনি কি হাসেন না, নিজের থেকে হাসেন না নাকি কি প্রবলেম হয়?
না, হাসলে তো এই মাড়ি দেখা যায়, আবার বান্ধবীরা সবাই বলে দাঁত কি একটু উঁচা আর কি, এই জন্য আর কি সমস্যা।
এই জন্য হাসেনই না?
না,
না haslemaridekhajai?
হ্যাঁ, আবার দাঁতটি একটু উঁচা না অনেক প্রবলেম।
আপনার মোবাইলে কি হাসির ছবি আছে?
না, ওইভাবে তুলি না, ভালো দেখা যায় না দেখা।
ও, এখন আপনার তো এক মাসের বেশি হয়ে গেল আমরা অপারেশন করলাম, এবং আপনার অপারেশন করলাম হচ্ছে আমরা ডাইরেক্টলি, মানে আপনি এসছেন এবং আমরা অপারেশন করলাম।
হ্যাঁ, এক মাস তিন দিন হয়েছে। হ্যাঁ।
এখন কিছুদিন লাগবে, মানে আরো দুই তিন মাস আমাদের আন্ডারে ট্রিটমেন্টে থাকলে হবে। তো এখন কথা হচ্ছে এই যে এক মাস গেল, এই এক মাসে আপনার যে পরিবর্তন, এই পরিবর্তনে আপনার কাছে কি মনে হয়?
হুম। না, অনেকটা পরিবর্তন। কেউ তো আমাকে চিনতেই পারে না, কেউই চিনতে পারে না। বাসায় দাওয়াত খাইতে গেছি, সেখানে তো আমার আপন মামা হয়, সেই আমাকে চিনতে পারে না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এতটা চেঞ্জ হয়ে গেছে এই জন্য।
হ্যাঁ, মানে কয় যে কে এটা বলতেছে, রুমে মানে বিশ্বাসই হয় না।
আচ্ছা, তখন আপনার কাছে কেমন তখন?
পরে আমার কাছে অনেক ভালো লাগছে আর কি।
আচ্ছা, তো এখন তো সবকিছু খাওয়া দাওয়া করতেছেন?
হ্যাঁ, এখন কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সুস্থই আছি।
Okay, thank you.